কোথায় কোথায় করে সব রেডি, শুধু টাকাটাই বাদে বাকি সব ready।
লাগজি।
Hello everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবারও একটা নতুন ব্লগে স্বাগত। তো এটা হলো আজকের স্পেশাল ব্লগ, মানে বেবি শাওয়ার স্পেশাল ব্লগ। এই যে সকাল সকাল আমরা উঠে পড়েছি, চা করা চলছে আর সারাদিনটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে রান্নাবান্নার কাজ স্টার্ট হয়ে গেছে।
Anu, good morning Anu.
তো এই যে সকালের চা চলে এসছে, এখানে আমরা সবাই বসে পড়েছি, বোনেরা মিলে চা খাবো। এরপর কি কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখ কি সুন্দর লাগে তোর ফোনে।
তো চলো দেখাই চাটা খেয়ে তোমাদেরকে। এই যে এখানে সব রান্নার সবজি কাটা চলছে।
চাটনি হবে মাসি?
চাটনি তো আমার হবে, এটা ওই ডালে আর তরকারিতে দেবো, ডালে মাছে তরকারিতে।
ওটা তাহলে কিসের জন্য? ও, পাঁচ রকম ভাজা।
তো এখানে মাছ রয়েছে, যে মাছটা দুপুরে হবে। সব রান্না বান্না এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে ডালে দেওয়ার জন্য, আর বাদ বাকি সব কিছুই এখানে হচ্ছে।
আমি এখন লেগে পড়েছে কাজ করতে। এটা কি সেদ্ধ হয়ে গেছে নাকি?
এই যে এঁচোড় এখানে সেদ্ধ করে রাখা হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছ ভাজা চলছে আর কি।
দেখে মনে হচ্ছে না। কি?
তো এখনো অবধি এইটুকুই আপডেট।
হ্যাঁ,
এরপরে এখানে মা চলে এসেছে পায়েস করার জন্য, এটা ওপরের ঘরে। তো এখানে নিরামিষ রান্না হচ্ছে, যার জন্য পায়েসটা নিরামিষ। তো এখানে রান্না হচ্ছে পায়েসটা, তো মা পায়েসটা করছে।
আমি আর গুন্টু আমরা কোথায় যাচ্ছি অনু?
দোকানে
কি কিনতে?
চকলেট আর নোকের আঠা।
নোকের আঠা। কি কম্বিনেশন ভাই, চকলেট আর নোকের আঠা, কি সুন্দর।
কানা বেগুনের দোকান খুলেছে তো জানলাম।
কানা বেগুনটা আবার কে রে ভাই?
ওই যে ওই একটা মহিলা আছে।
দেখ, হাই। আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন শপিং করতে যাচ্ছি, টুকটাক শপিং, বেবি শাওয়ারের সারপ্রাইজ নিতে যাচ্ছি। আমি এখানে নাইট ড্রেস পরে বেরিয়ে পড়েছি, কারণ আমাকে তাড়া দিয়ে দিয়ে পাগল করে দিয়েছে এই মহিলা, চুটকু মহিলা। Kurkure popcorn, most favourite Lay's বলছি, চিপস।
এই চকলেটটা
এটা হচ্ছে সেলিব্রেশন, দেখি সেলিব্রেশনটা। ইয়েস, ফর our দিদি's baby shower.
আর এই নোকটা,
আর নোক দেখি আর তুই কি করবি।
আমি নিজেই নোক লাগানো দিয়েছি।
এবার আমরা কোথায় যাচ্ছি, গন্তব্যস্থল কোথায় আমাদের?
বাড়ির পথে কি সুন্দর লাগছে বল, হাওয়া দিচ্ছে, আর এদিকে
হ্যাঁ, পরিবেশটাই এরকম।
সানি সানি ওয়েদার। তো স্কুলটা কোন দিকে আমাকে দেখালি না তো অনু?
ও আরে এই যে দেখো, এই সোজা চলে গেলে
হ্যাঁ, এত দূর একা একা যাস?
কোথায় এত দূর, সোজা গিয়ে ওই যে ওই দিকটা একটা ব্রিজ পড়বে, ব্রিজের উল্টো দিকে খোলসাকোটা আদর্শ বিদ্যালয় ফর গার্লস, HS উচ্চ মাধ্যমিক জানেন না
ও সোজা গিয়ে। কি নাম? এই গুলু। ও, এখানে তোদের একটা কুকুর আছে, খুব নাদুস নদুস কুকুরটা, মানে গুলু বুলু।
মানে তাই।
হ্যাঁ, তো আমরা দোকান থেকে এসে দেখছি এখানে অলমোস্ট সব রেডি হয়ে গেছে, এঁচোড়টা হলেই হয়ে যাবে। আর মামি এখানে ডালটাও রেডি করে ফেলেছে, এঁচোড়টা হলেই হয়ে যাবে। যেহেতু 12টার মধ্যে সমস্তটা কমপ্লিট করতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে করা হচ্ছে। তো চলো আমি চলে যাই আমার কাজে। এই যে আমার কাজ স্টার্ট করে দিয়েছি আমি।
বলছি হাইলাইটটা কোথায়
আসবে না
আসার তো কথা আছে, জানি না আবার যদি বাবার শরীর খারাপ তেমন থাকে তাহলে আর বাবাকে রেখে হয়তো ও আসতে পারবে না,
রিমিদি?
শাশুড়ি?
শাশুড়ি আসবে হয়তো।
ফোন করো,
ও সাজছে
আসতেই হবে।
বলেছি, তখন সকালবেলা ফোন করেছিলাম, তখন বলেছিলাম সময় ওই
কি কিউট, কি কিউট ভাবে এরম করে।
এগুলো
ও তো বুঝতে পারে সবসময়। হ্যাঁ,
তো এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সুন্দর একটা বিষয়।
এরকম একটা বটল গ্রিন আর রেডের ওপরও একটা শাড়ি পরেছে। সমস্তটা আমি রেডি করেছি, হেয়ার, মেকআপ। আর
আমাদেরও তো অলি এখনো 2 বছরের জন্য তো ফ্রি আছে।
লাগছে না তো?
এবার মা দিদির যে স্বাদ দেওয়া হবে যে থালাটায় সেটা সাজিয়ে নিচ্ছে। এখানে ভাত রয়েছে 5 রকম ভাজা ওর জন্য, মাছের মাথা দিয়ে ডাল, এঁচোড় চিংড়ি, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর মাছের এই আমের চাটনি। তো এখানে আশীর্বাদ পর্ব স্টার্ট হয়ে গেছে। দিদির শাশুড়ি দিদিকে আশীর্বাদ করছে, পরপর সবাই আশীর্বাদ করবেন। এবার আমার মা বাবা আশীর্বাদ করছে, এই যে মা আর বাবা খাইয়ে দিচ্ছে। তো এরপর পরপর আশীর্বাদ চলবে। আশীর্বাদ পর্বের পর আমরাও বসে যাব, কারণ আমাদের বিকেলে আরেকটা ইনভিটেশন আছে, তোমাদেরকে যেমনটা বললাম। তো সবকিছু ওই জন্য তাড়াহুড়ো করা হচ্ছে একটু দূরে।
বাচ্চা ভালোভাবে সুন্দরভাবে বাড়ি ফিরে আসতে
মা বাবার আশীর্বাদের পর মাসি এবার আশীর্বাদ করছে। সমস্ত আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলেই আমরা তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি মানে প্লেটটা কীভাবে সাজানো হয়েছে। তো আশীর্বাদটা হয়ে যাক, এখানে গিফট দেওয়ার পর্বটাও মিটে যাক, তারপর দেখাচ্ছি। এই যে গিফট দেওয়ার পর্ব চলছে।
নে এবার এসে দে।
এই যে পুরো প্লেটটা এরকমভাবে সাজানো হয়েছে, সমস্ত কিছুই দেওয়া হয়েছে, পাঁচ মিষ্টি, পায়েস, তারপর চাটনি, পাঁপড়, আর যা যা তোমাদেরকে বললাম। তো এরকমভাবে সাজানো হয়েছে প্লেটটা। এরপর দিদি খেতে বসবে, তো ও খাওয়ার পর আমরা সবাই পরপর পরপর করে বসে যাব এক একজন করে।
গামলাটা কিসের?
এই যে সমস্ত রান্নাগুলো এখানে রাখা রয়েছে, এবার পরপর করে আমরা বসে পড়বো। তো চলো তোমাদেরকে দেখাই, তাড়াতাড়ি করে আমরা লাঞ্চটা করে নিই। এখানে দিদির বর মানে জামাইবাবু এবং ওর মা বসে গেছে দিদির সাথে, আর এখানে সবাই আমরা ওয়েট করছি কখন আমাদের লাইনটা আসবে। তো এদিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, এবার আমরা বসবো। তো আমরা বসে পড়েছি এখানে।
আরে না না থাক,
তো খাওয়াটা কমপ্লিট করে আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু রেস্টও নিয়ে নেব, কারণ অনেকটা দূর যেতে হবে আমাদেরকে।
আবার পরের অনুষ্ঠান।
আচ্ছা ভাত
জানিস দাদা,
দিয়েছি, আর এই আমার নিজের সপ্তাহে
আমার ফোনটা এই 20 তারিখে 1 বছর হলো। নাকি
কোথায় কোথায় করে সব রেডি, শুধু টাকাটাই বাদে, বাকি সব রেডি।
লাক্সদ্বীপে যাবো আমরা, মলদ্বীপে কেন যাবো?
মাছ মাছ বাসন দেখবি তাহলেই হয়ে যাবে।
লাক্সদ্বীপে যাবো আমরা।
সুইজারল্যান্ড কেন তুই এমনি
তো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি।
সবাই কালো আজকে আমরা।
এই যে এরকম একটা লুক আজকে দিয়েছি। তো এই যে এখানে আমরা রেডি হয়ে সবাই টুকটুকিতে উঠে পড়ছি, কারণ আমরা এটা করেই আজকে যাব এবং ভেতর দিয়ে ভেতর দিয়ে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, আবার ফিরতে হবে, ব্যাক করতে হবে, রাত মানে বেশি রাত করা যাবে না। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
এই বাস বাস।
আমরা জানো এই বাসে করে দীঘায় গেছিলাম আলি দিদি, আর এই বাসে করে দীঘায় গেছিলাম।
তো অবশেষে আমরা 1 ঘন্টা বাদে পৌঁছে গেছি। এই যে এটা আমাদের ডেস্টিনেশন, এখানেই আজকে আমার দাদার
চলো।
মানে বৌদির দিদির মেয়ের আজকে বার্থডে হচ্ছে। এই যে ওপরে চলে এসেছি আমরা।
সে কোথায় খুলে কোথায় গেছে? কি হবে?
তো এই যে বার্থডে গার্ল আমাদের, তোমাদেরকে মিট করাই, ওর নাম রেশম, আর ওকে সবাই মাম্মাম বলে ডাকে। তো আজকে ড্রেস আপ তো ভীষণই ভাল লাগছে ওর। এই যে ব্যাকগ্রাউন্ডটাও ওর বাচ্চাদের থিমে করা হয়েছে, আর এখানে পুরো সবাই রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। তো এখানে রান্নার সবকিছু করা হয়েছে, এখানে অর্ধেক লোক চলে এসেছে।
তো এই যে আমরা উপরে চলে এসেছি, এখন কেক কাটিং হবে। কেক কাটিংটা হওয়ার পর আমরা বসে যাব, কারণ প্রায় 10টা বাজতে যায়, আমাদেরকে ফিরতেও হবে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে। তো এখানে কেক কাটছে, তোমরা ওকে আমার ভ্লগেই ফার্স্ট টাইম দেখছো, বাট আমি রিলস আর ভিডিও সবসময় পোস্ট করে থাকি ওর সাথে। খুব মিষ্টি একটা মেয়ে, খুব মানে চনমনে। তো ও তো ভীষণ এক্সাইটেড ওর বার্থডেটা নিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা। এরপরে কেক কাটিং হয়ে গেলেই আমরা বসে পড়বো। ছাদের ওপর ডেকোরেট করা হয়েছে, তো পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো ওদের বাড়ির মধ্যেই হচ্ছে, ওই দিকটা খাওয়ার জায়গা করেছে।
না না না।
তো আমরা খেতে বসে পড়েছি। প্রথম পাতেই পড়ে গেছে চানা মশলা আর নানপুরি। এরপরে কি আসছে খেয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে chicken biryani and chicken chaap. এখানে এই যে আমরা সবাই বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, চলো খেয়ে দিয়ে তোমাদের সাথে একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদেরকে বাইরের ভিউটা একবার দেখিয়ে নিই। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এবার, তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা সোজা যাচ্ছি ওদের বাড়িতে। তো জাস্ট আমরা পৌঁছলাম। এখানে আমরা সবাই মেকআপ এখনো রিমুভ করিনি। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পরবর্তী ব্লগগুলো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং হতে চলেছে, তো মিস না করে সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।